সর্বশ্রেষ্ঠ একটা মহিমান্বিত মাস তোমার সামনে পেশ করলাম মা হের তুমি তিরিশ দিন কদর করবা অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন নেব না আমি লাগবে না তিরিশ দিন গুনা ছাড়বা তিরিশ দিন আমার বন্দিগি করবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিনে উনত্রিশ দিনে এক মাসে তোমার মত্তা বানাবো জান্নাতি বানাবো এরপরেও যদি তুমি কও না আমি জান্নাতে যাইতাম না আমি তিরিশ দিন না তিন দিনই খুলেও যাইতাম অর্থাৎ তোমার কপালে ফিসা দিয়ে ফিসা তোমার কপালে জারু দিয়ে ফেট ফিসা দিয়ে ফেট তোর কপাল যা না ফর তোর আর কি করবো তোর মালিক তোর মালিক তোরে কি করবো একটা মাস আল্লাহ তালা বলে বান্দা আমি নিজের হাতে সাজাইছি বান্দা এই প্যান্ডেল যেমন আমরা সাজাইছি তো আল্লাহ তালা বলে রমজান আমি নিজে সাজাইছি বান্দা আমার হাতে সাজানো মাস মাহে রমজান মাহে রমজান এগারো মাসের ধারাবাহিক আমলগুলো গুলো চলমান হারামগুলো হারাম থাকবে হালাল হালাম থাকবে অতিরিক্ত আমি আরো কিছু নতুন ইবাদত দিলাম এই রমজান উপলক্ষে এক মাস পূর্ণ রোজা রাখবা এই রমজান উপলক্ষে প্রতিদিন ইফতার করবা এটাও ইবাদত রোজাও ইবাদত রাত্রিবেলা সাহারি খাবা এটাও ইবাদত বিশ্রাক তারাবি পড়বা এটাও ইবাদত শেষ দশ দিন আল্লাহর ঘর মসজিদে এতে কাফ করবা এটাও ইবাদত শেষ দশকের বেজর রাত্রিগুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই বেজর রাত্রিগুলোতে সবে কদরের তালাশ করবা এটাও ইবাদত একটি নফল আমল করিলে একটা ফরজের সম নেকি দেব একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের সম পরিমাণ দান করব প্রথম দশ দিন শুধু রহমতেই দিতে থাকবো মাঝখানের দশ দিন মাফই করতে থাকবো শেষের দশক জাহান নাম থেকে মুক্তি দিতে থাকবো একটা রোজাদারকে ইফতার করাই বা তিনটা পুরস্কার দেব গুনা মাফ করে দেব। জাহান নাম থেকে মুক্তি দেব রোজাদারের সম পরিমাণ তোমাকেও নেকি দান করবো আল্লাহ বলেন বান্দা আরও শুনো বান্দা আমি না রমজান আসলে জান্নাতের দুয়ার খুলে দিলাম জাহান দুয়ার বন্ধ করে দিলাম শয়তান শিকল দিয়ে বন্দি করে দিলাম যদি তুমি জান্নাতে জান্ আমি আর কি করতাম আমি আর দিতাম তোমার জান্নাতের জন্য আমি আর কি করতাম আমি আর বলে কথা বুঝেন নাই আমার আর কি করতাম এমন মায়ার মালিক আর কুই পাব এই আমার কথা শেষ আল্লাহ এটাই বলছি আয়া আইয়ো হাল্লাহ দিন আমান হে ইমানদার গণ কুতিবা আলেই কমসিয়াম শোনো অন্য কেউ না আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করলাম মোমেন আমি ফরজ করেছি ও আল্লাহ বলছে তো ঠিক আছে এরকম বিষয়টা হলো আল্লাহ এবং তার রসুলের কথা শুনবার পর মোমেন তো কোনো বিকল্প পাল্টা যুক্তি দেওয়ার কোনো জরুরত মানসিকতা থাকাটাই তো তার ইমানের বড় বাদ এই জন্য আল্লাহ নিজে বলছেন হে ইমানদার বালে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রোজা ফরজ করা হলো কে ফরজ করলেন একটা হাদিসে আছে আমরা পড়াইছিলাম বুখারী সানিতে আছে মু তার যুদ্ধে একজন সাহাবি নবী সাল্লামের বিখ্যাত সাহাবী চাচা ভাই জাফর ইবনে তালে তালেব রদি আল্লাহ তালু ইন্তেকাল করছিলেন শহীদ হয়েছিলেন তো এই খবর যখন মোদিনায় আসছে তখন জাফর রাদি তালা তালুর পরিবার স্ত্রী ছেলে মেয়েরা কানতে ছিল তো এক সাহাবি আইসা বলছে ইয়া রসুল আল্লাহ আপনার সাহাবি জাফরের বিবি বাচ্চারা ঘরে কানতেছে নবীজি বলছেন তাদেরকে গিয়ে বলো কাঁদতে না সবর করতে তো উনি গিয়া বলছে একটু পরে আবার আসছে আয়সা বলতেছে রসুল আল্লাহ আমি বলছি তারা থামে না তারা কেবল কান দেয় নবীজি বলছে আবার গিয়া বলো আবার গিয়া বলছে একটু পরে উনি আবার আইসা বলছে ইয়া রসুল আল্লাহ আমি বলছি ওরা তো কান্দা থামায় না ওরা কেবল কান দেই তখন স্পষ্ট হাদিসে আছে ওই ভেতর থেকে পর্দার আড়াল থেকে আম্মাজান আম্মা জান তালা আনহা নবীজির স্ত্রী

আমি রাজি তুমি দিলে আমার কোন মানা নাই তুমি দিলে আমার কোন তুমি দিলে আমার কোন মানা কামা কুতিবা আল্লাহ কুম আল্লাহ বলে বান্দা মন খারাপ করো না হঠাৎ করে এগারো মাস পরে খানা বন্ধ করে দিলাম পান করা বন্ধ দিলাম হালাল স্ত্রীর সাথে মেলামেশা বন্ধ করে দিলাম ঘাবড়াইও না পারবা কেমনে পারবা আমি ইতিপূর্বে সব ইমানদার এটা দিয়েছি তারা পারছে তুমিও পারবে তুমিও তুমিও রমজান পালন করতে আল্লাহকে এবার যদি বলি এই শেষ কথা হলো আল্লাহকে যদি বলি মাওলা আচ্ছা ঠিক আছে আপনি দিয়েছেন রমজান আপনি দিয়েছেন রোজা আপনি দিলেন ইফতার আপনি দিলেন সাহারি আপনি দিলেন বিশ্বাকাত তার আভি আপনি এতে কাফ দিলেন আপনি সবে কদর দিলেন কিন্তু প্রশ্ন হলো আমাকে কেন দিলেন এর দ্বারা আপনার উদ্দেশ্য কি আমি পালন করলে আমার অর্জন হবে কি আল্লাহ বলেন ইমানের পরে বান্দা তোমার সবচেয়ে বেশি দরকার ছিল যেই জিনিস সেটার নাম হলো তাকোয়া ইমানকে বলে পাসপোর্ট তাকোয়াকে বলে ভিসা আর পাসপোর্ট এবং ভিসা হইলেই ফ্লাইট হয় বুঝছেন এই জন্য ইমানকে বলে পাসপোর্ট তাকোয়া মানে গুনার থেকে মুক্ত থাকা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকা এটাকে বলা হয় তাকোয়া এটা হলো ভিসা এই পাসপোর্ট এবং ভিসা রেডি তো জান্নাতের ফ্লাইট রেডি তো আল্লাহ তালা বলেন তুমি তো ইমানদার আছোই আমি তো তোমার ইমানদার মনে কইরেই রোজার বিধান দিছি এবার তুমি ইমানদার হয়ে এক মাস গুনা ছেড়ে দাও আমার রমজান পালন করো বিনিময়ে আমি আল্লাহ এক মাসের মাথায় তোমার ইমানের পাসপোর্টে আমি আল্লাহ লাল্লাকুম তাত্তাকুন তাকওয়ার ভিসা লাগায় দেব খালাস মুত্তাকি বানায় দেব তাইলে এক রমজানে 30 দিনে বা 29 দিনে পাসপোর্ট ভিসা ওকে ঈদের দিন ফ্লাইট ফ্লাইট কোন দিন জান্নাতের ফ্লাইট ইনশাআল্লাহ ঈদের দিনে ঈদের দিনেই ফ্লাইট আল্লাহ তালা ঈদের দিনে ফ্লাইট ঈদের দিনের জন্য আল্লাহ ঘোষণা দেয় আমার ইমানদার বান্দা যারা পুরা মাস আমার হুকুম পালন করেছ আজ এই পবিত্র ঈদের পবিত্র দিনে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করি বাস্তবিক অর্থে উন্মন্তের পরিবর্তন মানুষের জিন্দিগির সংশোধন এটা মাক্স এটা এইটা মাক্স কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন সমস্ত নবীগণ মানুষকে আল্লাহর দিকে ডেকে ডাকতে গিয়ে একটা কথা বলতেন ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাত হে আমার জাতি দিবানিশি তোমাদেরকে আল্লাহর দিকে ডেকে আমার আর কোন উদ্দেশ্য নাই একটাই উদ্দেশ্য ইল্লাল ইসলাহা তোমাদের সংশোধন ইসলাহ মানুষের সংশোধন উম্মতের সংশোধন মাস্তাতা সাধ্যের সবটুকু দিয়ে মানে আমার সাধ্যের সবটুকু দিয়ে শক্তির সবটুকু দিয়ে বুদ্ধি বিবেচনা ফিকির মেহনত সবটুকু দিয়ে সংস্লা নবীজি বলছেন উম্মত আমার ফিকির আমি আমার এক একটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে প্রয়োজনে কোমরে ধরে হলেও মানুষ যখন কারো হাতে ধরে হাত ছাড়াইয়া নেয় কাঁধে হাত দিল কাঁধের থেকে হাত ফেলে দিতে পারে সহজ কিন্তু কেউ যদি কাউকে কোমরে জড়াইয়া ধৈরা টাইট করে বলে ভাইয়া এই আগুনে তোমাকে আমি পড়তে দেব না এখানে আমি তোরে যাইতে দেব না তাইলে এই বাঁধন কোমরের বাঁধন ছুটা কঠিন কিনা এই আল্লাহ নবী সাল্লাম বলছেন উম্মত আমি তোমাদেরকে চাচ্ছি কোমরে ধরে হলেও জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ তুমি আগুনে পড়ো না তুমি জাহান নামে হইও না তুমি নাফর মানি করো না কষ্ট পাইবা কষ্ট পাইবা কোরআন শরীফে বারবার আছে আল্লাহ জাহান নামের বর্ণনা দিতে গিয়ে গিয়ে নবীকে আবার জিগাইছে বুঝছেন তো নবী ওমা আদরাকা মা হিয়া নারুল আল্লাহ নবীজিকে বলছেন বন্ধু বুঝছেন নি আমি যে বলছি নাফরমান মানকে যার আমলনামা নেকির পাল্লা হালকা হবে গুনার পাল্লা ভারী হবে তাকে যে হাভিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে এটা কেমন জাহান্নাম বুঝছেন ওমা আদরাকা মা হিয়া নবীজিকে বলতেছেন নারুল এটা কি অত্যন্ত উত্তপ্ত ভীষণ প্রজ্বলিত অগ্নি এটার নাম জাহান হাদিসের মধ্যে আছে হওয়ার পরে সাল্লি বলছেন তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক কয় ভাগের এক ভাগ দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি জাহান্নামের আগুন তাফসীর কুরতুবীটা আমরা পড়ছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা শুনে উপস্থিত সাহাবিরা লাফ দিউস চিৎকার দিউস আর বলছে ইন্না দালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর আহা বলেন তো দুনিয়ার এই আগুনই তো জালায়ায় ছাই করে ফেলার জন্য যথেষ্ট এই আগুনই তো সব ছাই করে ফেলে আর একটাই তো 69 গুণ বেশি গরম আগুন সেটা কেমন ভয়ানক ভয়ানক তাইলে নবীজিকে আল্লাহ তালা শোনাইতে চাইছে আ কल्ला লাইুম بذন্না ফিল হুতামা আল্লাহ আবার বলছে ওয়া মা আদ্রাকা মাল হুতাম আল্লাহ বলছে নাফরমানকে হুতামানকে ফেলা হবে তো নবীকে আবার বলছে বন্ধু বুঝছেন তো তামা কি কেমন জাহান নাম বুঝছেন এটা এটা এমন আগুন যে আগুন আমি আল্লাহ নিজে জ্বালাই না আল্লাহর হাতে জ্বালানো কুদ্রুতি হাতে জ্বালানো আগুন আল্লাহ বলেন এই জাহান নামের আগুনে প্রথম মিনিটেই মানুষের বাহির এবং তার ভেতরের কলজা সহ এক মিনিটে একসাথে জ্বালায়া ছাই করে ফেল দুনিয়ার আগুন তো এক পাশে লাগলে ছুটা ছুটি করতে পারলে চেষ্টা করলে অনেক সময় বেঁচে যায় মানে এটুকু পুরে গেছে ঠিক কিন্তু বাকিটা বাচ্চা গেছে আঙ্গুল পুইরা গেছে ঠিক আছে কিন্তু বাকিটা কি নিবাই এটা হয় না দুনিয়াতে আল্লাহ তাআলা বলেছে জাহান্নামের আগুনে প্রথম সেকেন্ড যখন ফেলবে এক সেকেন্ডেই এক মিনিটে পুরা ভিতর পুরা বাহির এমন কি কলিজা এমনকি বাঁচার কোন ছুটাছুটি নাই এরপরে আল্লাহ বলেন জাহান্নামের মোটা মোটা পিলারের সাথে তাকে আগে বেঁধে নেওয়া হবে খুদার কসমিটা আয়াতের অর্থ শক্ত ভাবে বেঁধে নেওয়া হবে এরপরে জাহান্নামের আগুন পূর্বে এই নাফর মান ছুটাছুটিও করতে পারে ছুটবে কিভাবে বাইছেন হুজু হুফা সুম্মাল জাহিমা আল্লাহ বলবে জাহান্নামীকে আগে ধরো এরপরে বাঁধো এরপরে জাহান্নামি ছুড়ে মা আমার বলার উদ্দেশ্য হলো এটাই ফিকির চাও আমি প্রত্যেক দিন যুব সমাজের কোন মাহফিল দেখলে যুব সংগঠনের কোনো মাহফিল দেখলে ফজরের নামাজে অভ্যস্ত করার জন্য আর কি টেকনিক হইতে পারে ঠিক আছে একটা মাহফিল তো করলাম আমরা আলহামদুলিল্লাহ আর কি পদ্ধতি হইতে পারি আমাদের সমাজের এই ছেলে পেলেদেরকে মদ নেশা জুয়া নারী ছবি অস্থিলাতা থেকে ফেরাবার আর কোন বুদ্ধি আছে কি আছে ওলামায় কেরামের কাছে আরো ফর্মুলা আছে কোরআন সুন্নার মধ্যে আরো দিক নির্দেশনা আছে অতএব সেই ব্যাপারেও কার্যকর উদ্যোগ নেওয়া উচিত সবাই মিলে চেষ্টা না করলে হ্যাঁ একটা ছোট্ট ছিদ্র তো যে কোনো একজনেরই বন্ধ করতে পারে ভাইয়া কিন্তু যদি বাদ ভাঙা আসে তো সেটাতে এক দুইজনের দুই এক পোড়া টুকরি মাটি ফেললে হবে এত সম্মিলিত উদ্যোগ জরুরি আজকে আমাদের নৌজওয়ানদের হালাত আমার মতো একজন বক্তা ওনার মতো একজন বক্তা ওনার মতো একজন বক্তাই একটি দেশ একটি সমাজ এই বৃহত্তর নজওয়ান যুব সমাজ বদলাবার জন্য যথেষ্ট না সবার উদ্যোগ নিতে হবে সবার সম্মিলিত ফিকির করতে হবে আর কি আছে আর কি হইতে পারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবাইকার নবী সাল্লাই সাল্লামের ব্যাপারে এটা বর্ণনা করছেন যে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে কি মনে হইত দুইটা কথা জিনিস মনে হইত নবীজির চেহারা মুবারকের স্বাভাবিক বৈশিষ্ট্য কখনো হাসতেন মুচকি হাসি কখনো কাঁদতেন সেটা তো হইলো একটা হালাত বাকি স্বাভাবিকভাবে যেমন এখন আমরা স্বাভাবিক এরকম স্বাভাবিকভাবে নবী সাল্লা সাল্লামের চেহারার দিকে তাকাইলে কি মনে হইত সাহাবীরা বর্ণনা করছেন আর রসুল্লাহ সাল আলহ সাল্লাম মতওয়াসিল আহজান দা ইমাল ফিক এই দুই শব্দ বলছে সাহাবিদের বর্ণনা যে নবী সাল্লা সাল্লাম সর্বদাই স্বাভাবিকভাবে ছিলেন দুই অবস্থা মতওয়াসিল আহজান ধারাবাহিক চিন্তিত দা ইমাল ফিক সারাক্ষণ কোনো না কোনো ফিকির করছে চেহারার দিকে তাকাইলেই মানুষ বলতে পারে ভাই কোনো চিন্তা করতেছেন মনে হয়

আল্লাহ নবী সাল প্রয়োগ বহু আইটেম সুরা নু মধ্যে আছে নু আলাই সালাম আল্লাহর কাছে এমন আজীব বর্ণনা দিছে আল্লাহ আমি আপনার বান্দাদেরকে আপনার দিকে ফিরাইবার জন্য কি করছি শুধু মাহফিল হয়েছে ওয়াজ করে দিছি না আমি আল্লাহ অসংখ্য আইটেম পদ্ধতি আমি প্রয়োগ করছি কলা রব্বি ইন্নি দাউতু কওমি লাইলাম ওয়া নাহারা রাতে ডাকছি দিনে ডাকছি আলান তুলা এলা ঘোষণা দিয়ে দিয়ে ডাকছি আর গোপনে একজন একজন করে ডাকছি দাও তুহুন জিহারা সবার সামনে প্রকাশ্যে ডাকছি সবার সামনে প্রকাশ্য ডাকছি বলছি দুনিয়ার লোভ দেখাইছি আল্লাহর কাছে ফিরে আসো ইউর সিলিস মা আলাই আল্লাহ তম ঠিক ঠিকমতো বৃষ্টি দিবে

যে হে আমার জাতি এত বড় মহান আল্লাহ যিনি সব সৃষ্টি করেছেন তাকে কি সম্মান করা উচিত না বিবেকের দাবি এটা যুক্তিতে বুঝাইতে চেষ্টা করছে যে মানুষ সামান্যতম এহসানের তো গোলাম